কত টাকা লাগে নে, তাও তুই মোর বেটিক ছাড়ি দে।
না মা, ই টাকা ভালোবাসে না, মোক ভালোবাসে।
ওই লোভী চাংড়া!
কি শাশুড়ি মা?
খবরদার মোক শাশুড়ি মা কবু না, একে চড়ে মুতে দিম।
ছি ছি সোনা, তোর টাকার প্রতি এত লোভ।
সত্যি শোনা, মুই টাকা না, মুই তোক ভালোবাসং।
একদম চুপ। মাই, তোক মুই আগতে কসুং না, এই চাংড়া তোক ভালোবাসে না, টাকাক ভালোবাসে।
হ্যাঁ, মুই টাকা ভালোবাসং, আর তার থেকে বেশি ভালোবাসং হচ্ছে তোমার বেটি, কারণ তোমার বেটি বিয়ে করে সব টাকা তো মরে।
লোভী চাংড়া, কত টাকা লাগে নে, আর নিয়ে মোর বাড়ি থেকে চলে যা।
হ্যাঁ, তুই এলা চলে যা মোর জীবন থাকি।
হ্যাঁ চলে যাসং, কিন্তু মুই তাও তোমার বেটিকে ভালোবাসি। ধুর বালের ভালোবাসা, এমন টাকা থাকলে ভালোবাসা অনেক আসবে। প্রথমে বাইক কিনিম, তারপর একটা চাকরি পড়াইম।
দেখছিস তোর ভালোবাসা টাকা নিয়ে ফুরুত করে পালে গেল।
জান, তুই এত লোভী আমি ভাবিরে পাসুং না।
মুই তো ভাবির বাসং না, তোর মার এত টাকা, আমার ভালোবাসাটাও কিনে নিল, মুই কিন্তু তোকে ভালোবাসং।
মিথ্যাবাদী চাংড়া।
মা, দেখছি দিয়ে খুবই ভালো চাংড়া, তোর চাপত পড়ে এই মোক না নিয়ে টাকা নিছে।
শোনা, তোর মা ক, মুই তোর জন্য সবকিছু করিবাং। এমনিতেও তোকে বিয়ে করলে সব জায়গা সম্পত্তি মরে।
ঠিক আছে, তুই যখন মোর বেটিকে এতই ভালোবাসিস তাহলে তোকে মুই তিনটে পরীক্ষা দিম, যদি পাশ করির পাস তাহলে মোর বেটি তোর।
A few moments later.
এই নাও জামাই, তোমার প্রথম পরীক্ষা আমার লেট্রিনটা পরিষ্কার করা।
শাশুড়ি মা, এটা কেমন পরীক্ষা? মুই এত করে পরীক্ষা দিন না।
জান, তুমি তো বলছো তুমি নাকি আমার জন্য সবকিছু করতে পারবা, তাহলে পায়খানাটা পরিষ্কার করো।
পাইম না, মুই টয়লেট পরিষ্কার করি।
তাহলে মোর বেটিকে মুই দিম না।
পাইম পাইম পাইম।
মা, তুই কিন্তু কষেই দিয়ে পরীক্ষা পাশ হলে আমার বিয়ে দেবো।
আগত পরীক্ষা পাস গুলো করুক।
পরীক্ষা পাস তুমি হয়ে আছানি। শাশুড়ি মা, তোমার পায়খানা পরিষ্কার করে দিছুম।
দাঁড়া, তোর মুখের কথা তো মুই বিশ্বাস করিম না, মুই নিজের চোখে দেখিম। ঠিক আছে, তুই পাস, চল দ্বিতীয় পরীক্ষা।
মোর পাতলা কোমরে।
এই চ্যাংড়া, তুই বলে মোর বেটি খুবই ভালোবাসিস, তাহলে ভালোবাসা বানানটা লেখ।
ভালোবাসা বানান লেখা কোনো ব্যাপারই না।
কিন্তু জান, তুই তো কত থেকে বয়ে দিবে জানিস না, ভালোবাসা বানানটা কেমন করে লিখবো?
আরে দাঁড়া না, দুই সেকেন্ডে বানান লিখে দেওয়া যাচ্ছু। আই না বানান।
তুই ফেল।
কেন, মোর ভালোবাসা কি ভুল ছিল?
তোর ভালোবাসা বানান ভুল ছিল, তুই লেখছিস বাল বাসা।
সোনা, তুই একটা সামান্য ভালোবাসা বানান লিখে পাইস নাই?
এই গন্ড মূর্খ চেহারাটা দেখিয়ে মুই আগতেই বুঝছুম নাই ওয়ে তোক না হয় টাকাক ভালোবাসে।
শাশুড়ি মা, এইবার তিন নম্বর পরীক্ষাটা মুই পাস হয়া ছাড়িম, আর তোমার বেটিকে নিয়ে যাই, টাকাও নিম।
ঠিক আছে, এইটাই তোর শেষ পরীক্ষা, যদি পাশ করি না পাস তারপর দেখবো মোর রূপ।
अभी मजा आएगा ना भिड़ो।
শাশুড়ি মা, রাস্তা আসি কার জন্য অপেক্ষা করে যাচ্ছেন? তিন নাম্বার পরীক্ষাটা তাড়াতাড়ি নাও।
ধ্যাৎ, তুই চুপ করে দাঁড় থাকতো, মোর আরেকটা জামাই এসে যাচ্ছে। এইবার তোমার সঙ্গে মোর বেটিরও পরীক্ষা হবে।
মা, মুই কোনো পরীক্ষা টরীক্ষা দিয়ে পার না, কারণ মুই একটা চাংড়াকেই ভালোবাসো।
ওই যে চলে যাচ্ছে মোর সরকারি চাকরি করা জামাই।
এই সরকারি চাকরি হলে কালুয়ার মোড়া খাওয়া আছে।
এই বাবু চুপ কর, কার সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না?
জামাই, জামাই আইসো জামাই।
না না, বেশিক্ষণ দাঁড়াবো না, মেয়েকে হাতে তুলে দাও, আমি চলে যাই।
মাই, তুই এই টাকাওয়ালা জামাই চাইস না এই দুই টাকার ফকরা চাংড়াটা চাইস?
শোনা, তুই কজে মোক চাইস, কারণ তোর জন্য মুই টাকা পয়সা সব সাচ্চুং।
মা, মুই এই বুড়া লোকটাকে বিয়ে করিম না, মুই এই বেকার চাংড়াটাকে ভালোবাসো, ইয়েকে বিয়ে করিম।
মাই, ভালো করে উত্তর দে। এই সরকারি বুড়ো বিয়ে করবো, থাকবো ফ্লাইটত, গাড়ির চড়ি বেড়ের পাবো। আর এই বেকার চাকরা বিয়ে করলে টিনের ঘরত থাকবো।
মামুনি তাড়াতাড়ি বলো তুমি কাকে চাও, আমি আবার বাড়ি যেয়ে হাই প্রেশার ওষুধ খাবো।
আরে কাকু, মুখ দেখেই বুঝেন না, উয়ে মোক চায়।
চুপ, তুই ভালোবাসার পরীক্ষা ফেল, মুই এই টাকাওয়ালা বুড়োকেই বিয়ে করিম।
মোর সোনা বেটি, আর এই চাংড়া তুই এলা ভালোবাসা ধুইয়া ধুইয়া জল খা।
ভাগ্যিস এই টাকাটা আগতে জোর করছো, দরকার নেই তোর বেটি, মোর টাকাই সব।
শালা হারামজাদা লোভী চাংড়া, তুই মোর বেটি ছাড়লু তার টাকা ছাড়লু না, তোক তো মুই দেখিনি।